আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে বর্তমান সময়ের সবচাইতে হট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই যে ভিডিওটা, এটা হচ্ছে মনিটরের ভিডিও। কারণ আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে মনিটরের দামটা এত বেড়েছে যে অনেকেই তার বাজেটের মধ্যে সেরা মনিটরটা চুজ করতে পারছেন না এবং পছন্দনীয় মনিটরটাও বাজেটের মধ্যে পাচ্ছেন না। তবে আমরা চেষ্টা করেছি এই বর্তমান সময়েও আপনাদেরকে মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইজে এই মনিটরগুলো দিতে, এবং বেশ কিছু মনিটর নতুন এসেছে যেগুলো কিন্তু আপনারা সেরা প্রাইজে পাবেন, নন ব্র্যান্ড মনিটরের চাইতেও ভালো প্রাইজে পাবেন, তেমন কিছু ধারণা দিতে। তো যারা মনিটর কিনবেন ভাবছেন, আজকের এই ভিডিওটা দেখেন, তাহলে আশা করি আপনি আপনার বাজেটের মধ্যে সবচাইতে সেরা প্রাইজে, মানে মার্কেটের সবচাইতে সেরা প্রাইজে আমাদের কাছ থেকে মনিটর নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এখানে সর্বনিম্ন 19 ইঞ্চি থেকে সর্বোচ্চ 32 ইঞ্চি মনিটর পর্যন্ত রেখেছি এবং একদমই OEM brand থেকে শুরু করে ইন্টারন্যাশনাল সমস্ত ব্র্যান্ডের মনিটরগুলো আমাদের এই ভিডিওতে পাবেন, আপনার বাজেটে সেরা মনিটর। তো ভিউয়ার্স, এখানে আমরা কোন কোন মনিটর রাখছি, এগুলোর ফিচার কেমন, এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন এবং এগুলোর দাম কেমন, এর সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আজকে আমরা একদম শুরু থেকেই শুরু করি। যে মনিটরটা আজকে প্রথম দেখব সেটা হচ্ছে ইসনিক ব্র্যান্ডের একটা মনিটর, এবং ইসনিক ব্র্যান্ডটা বাংলাদেশের বাজারে OEM ব্র্যান্ডগুলোর মধ্যে অন্যতম। আর এটা হচ্ছে একটা 19 ইঞ্চি মনিটর। যারা একদম মিনিমাম বাজেটে মনিটর চান তারা কিন্তু এই মনিটরটাই নেন। তবে বর্তমান সময়ে মনিটরটার দাম অনেক হাই এবং এই মনিটরটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 4600 টাকায়। 4600 টাকায় এক বছর ওয়ারেন্টি সহ, এবং এই মনিটরটা মোটামুটি ওয়ারেন্টিতে কম আসে বললেই চলে। এরপরে আরও একটা ব্র্যান্ড আছে যেটা হচ্ছে উইনটেক ব্র্যান্ডের, এবং এটা হচ্ছে 19 ইঞ্চি এবং এটা দুটো ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। আর এই মনিটরটাও কিন্তু এই সেম রকমই, কারণ OEM ব্র্যান্ডের যতগুলো মনিটর আছে সবই সেম, জাস্ট নামটা পার্থক্য। আর এটার মধ্যে যেটা আপনার হচ্ছে হোয়াইটটা, এটা হচ্ছে 5000 টাকা, এবং এটার মধ্যে যেটা ব্ল্যাকটা ওটা হচ্ছে 4800 টাকা। আর এটাও কিন্তু আপনার HDMI এবং VGA port রয়েছে, ওয়ারেন্টি থাকবে একই, মানে এক বছর। তবে এই মনিটরগুলোর ভিতরে একটা মনিটর আমার কাছে খুবই ভালো লেগেছে, আর এটা হচ্ছে ইউনিভিউ একটা ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর, যেটা 18.5 ইঞ্চি HD monitor. আর এই মনিটরটা একটা মনিটর খুলে রেখেছি আমরা সামনে, কারণ বর্তমান সময়ে যেখানে মনিটরের দামগুলো সবগুলোই বাড়তি, সেখানে আপনি যদি একটা নন ব্র্যান্ডের মনিটর নেন 5000 টাকা দিয়ে, আর এই যে ইউনিভিউ যেটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এবং এই মনিটরটা কিন্তু 100% ব্র্যান্ড নিউ প্রোডাক্টে দিয়ে তৈরি। আর OEM ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অনেকেই জানেন রিফারবিশ বা এই ধরনের কিছু প্রোডাক্টে দিয়ে তৈরি হয়। আর এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকে, আর OEM ব্র্যান্ডগুলো থাকে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি। সেই দিক থেকে এই মনিটরটা বেস্ট একটা মনিটর হতে পারে। আর এই মনিটরটা ইউনিভিউর একটা 18.5 ইঞ্চি মনিটর, যেটাতে আপনার কানেক্টিভিটি হিসেবে রয়েছে কিন্তু এখানে ভিজিএ এবং এইচডিএমআই এবং একটা ডিসি 12 ভোল্টের অ্যাডাপ্টার এটা চলে। আর এটা 3 বছরের ওয়ারেন্টি সহ নিতে পারবেন কিন্তু মাত্র 6000 টাকায়। এবং এই প্রোডাক্টটা কিন্তু অফিসিয়ালি বাংলাদেশে আসে, যেটা গ্লোবালের অফিসিয়াল প্রোডাক্ট এবং 3 বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা আপনারা 6000 টাকার মধ্যে নিতে পারবেন। তো আবার চিন্তা করে দেখেন যে ওইএম ব্র্যান্ডের প্রোডাক্টে নেবেন নাকি 1000 টাকা বাড়িয়ে এই ধরনের একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা ভালো মানের প্রোডাক্টে নেবেন। আর এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে পাবেন এবং যথার্থ স্টক রয়েছে, এটা চাইলে নিতে পারেন। এরপরে দেখবো আমরা ভিউসনিক ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি মনিটর। এটাও কিন্তু একটা ইন্টারন্যাশনালি খুবই ফেমাস ব্র্যান্ড। আর এটা হচ্ছে কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন। আর এই মনিটরটা হচ্ছে ভিউসনিকের VA1903H মডেলের একটা 19 ইঞ্চি মনিটর, যেটা কিন্তু ওইরকমই সেম মনিটর টাইপেরই। এবং ভিউসনিক যেহেতু একটা আর একটু ফেমাস ব্র্যান্ড, তাদের প্রাইসটা আগে থেকে একটু বেশি। আর এই মনিটরটাও একটা ভালো মনিটর। আপনারা যারা এই ধরনের অফিসিয়ালি স্ট্যান্ডার্ড সাইজের মনিটরগুলো নিতে চান এই মনিটরটা নিতে পারেন। আর এই মনিটরটার প্রাইস কিন্তু হচ্ছে 7500 টাকা এবং এটাও আপনি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এরপরে আমরা দেখব আরও একটা ধামাকা মনিটর। আমি একটু আগে বলছিলাম আজকের ভিডিওতে কিছু মনিটর থাকবে যেগুলো আপনাদের জন্য মার্কেটের সবচাইতে বেস্ট অপশন হবে যারা বাজেট মনিটর নিতে চান। বাজেট মনিটর বলতে একটা ভালো মনিটর দরকার যেটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে চান এবং বাজেটের মধ্যে চান, তাদের জন্য এই মনিটরগুলো। এটা ইউনিভিউর একটা নতুন মডেল যেটা একদম লেটেস্ট এসেছে। আমরা যদি এখানে মডেল নাম্বারটা একটু দেখাই, এটা হচ্ছে ইউনিভিউর MW3222XS মডেলের একটা মনিটর এবং এই মনিটরটাও কিন্তু একটা দারুণ মনিটর। এবং আগে প্রাইসটা বলি, এর কারণ হচ্ছে এই মনিটরটার প্রাইসটা হচ্ছে মাত্র 7300 টাকায়। 7300 টাকা একটা বর্ডারলেস মনিটর, যেই মনিটরটা আমরা সামনে খুলে রেখেছি দেখতেই পাচ্ছেন এই মনিটরটা। এবং এটার কিন্তু বডি স্ট্রাকচারটা খুবই ভালো এবং ইন্টারন্যাশনালি ব্র্যান্ড কিন্তু এই ইউনিভিউ। আর যার কারণে এই মনিটরটার ফোকাস দিচ্ছি আমি, যে আপনারা যারা এরকম একটা কম বাজেটের মধ্যে মনিটর নিতে চান এই মনিটরটা নিতে পারেন মাত্র 7300 টাকায়। বর্তমান বাজারে ওইএম ব্র্যান্ডের যেসব নর্মাল প্রোডাক্টগুলো আছে তার চাইতে হাজার গুণে ভালো প্রোডাক্ট এটা, এই মনিটরটা নিতে পারেন। এবং এটা কিন্তু ভিএ প্যানেলের 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এই মনিটরটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ পাবেন এবং প্রোডাক্টটাও একটা ইন্টারন্যাশনালের ভালো প্রোডাক্ট। এবং এখানে এটার কানেক্টিভিটি হিসেবে রয়েছে কিন্তু ভিজিএ, এইচডিএমআই এবং ডিসি পোর্টে চলে, যেটা কিন্তু একটা 12 ভোল্টের অ্যাডাপ্টারে। আর এই মনিটরটা আপনাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে। আপনারা যারা মনিটর কিনবেন ভাবছেন, দরকার হয় সারা মার্কেটে খোঁজ নেবেন, তাহলে বুঝতে পারবেন যে এই মনিটরটার কম্পিটিটিভ তেমন কোনোটাই নাই যেটা এরকম প্রাইসে আপনাকে দিবে। তো এই মনিটরটা চাইলে আপনারা নিতে পারেন, যেটা কিন্তু আপনাদের জন্য বেস্ট অপশন হতে পারে বলে মনে করি। এবং এরপরে আমরা দেখব আরও একটা ওইএম ব্র্যান্ড, সেটা হচ্ছে ইসনিক ব্র্যান্ড। দেখতেই পাচ্ছেন ইসনিকের 22 ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটাও আপনারা চাইলে নিতে পারেন এবং এটার কিন্তু মডেল নাম্বারটা হচ্ছে 22ELMW মডেলের একটা মনিটর, যেটা কিন্তু IPS display 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এই মনিটরটার প্রাইস হচ্ছে 8000 টাকায়। আর এই মনিটরটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ। তো একটু আগে যে কথাটা বললাম একটু মিলিয়ে নিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবং এই যে মনিটরটা ইসনিকের 8000 টাকায় দিচ্ছি, আপনারা মার্কেটে খোঁজ নিয়ে দেখবেন তার চাইতেও 500 টাকা বেশি দিয়ে মার্কেট থেকে আপনাকে কিনতে হবে। আমরা কিন্তু মার্কেটের চাইতেও অনেক বেটার প্রাইসে আপনাদেরকে আজকে এই মনিটরগুলো দিচ্ছি এবং আমাদের স্টকে যতদিন পর্যন্ত আছে আপনারা এই প্রাইসে নিতে পারবেন। এরপরে যদি স্টক শেষ হয়ে যায়, নতুন স্টক আসে, তখন হয়তো বা নতুন প্রাইজিং হবে, তবে অবশ্যই নতুন প্রাইজিং হলে আপনারা আবার নতুন ভিডিওটা পাবেন। এবং এরপরে আমরা যে মনিটরটা দেখবো সেটা কিন্তু হাই পাওয়ার ব্র্যান্ডের একটা ফেমাস মনিটর। আমি নিজেও হিউজ সেল করেছি, তবে বর্তমান সময় প্রাইসটা অনেক হাই। আর এটা হচ্ছে হাই পাওয়ারের HI22F4K, যেটা IPS display 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে 8500 টাকায় এবং এটাও কিন্তু 3 বছর ওয়ারেন্টি থাকবে, যেটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এরপরে আমরা দেখব ইউনিভিউ ব্র্যান্ডের একটা মনিটর এবং এই মনিটরটা একদম লেটেস্ট একটা মনিটর, যেটা কিন্তু IPS display 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটার মডেল নাম্বারটা যদি আমরা একটু বলি, এটা হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন MWLC221IS3। আর এটা একদম লেটেস্ট একটা মনিটর, যেটা কিন্তু IPS display 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। এই মনিটরটাও কিন্তু একদম লেটেস্ট মডেল, যেটা একদম স্লিম একটা বডির মনিটর। আর 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা CSI product. আর এই মনিটরটার প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকায়। এই মনিটরটা চাইলেও কিন্তু আপনারা নিতে পারেন যারা এরকম IPS display 100 হার্জের মধ্যে একটা ভালো মনিটর চাচ্ছেন। আর ইউনিভিউ একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং তাদের প্রোডাক্টগুলো কিন্তু ভালো হয়ে থাকে, যেমনটা আপনার দাহুয়া অথবা হিকভিশনের মতো আর কি। এবং এখানে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটা রয়েছে। এরপরে আমরা দেখব বাংলাদেশের খুবই একটা ফেমাস ব্র্যান্ড, আর সেটা হচ্ছে ভ্যালোটফ। ভ্যালোটফের এই মনিটরটা আসলে একটা দারুণ মনিটর। আর সবসময় আমরা বলি ভ্যালোটফ গরিবের বন্ধু, বড় লোকের দুশ্মন। আসলে এটা তাদের কথা, কাজ এবং প্রোডাক্টে মিল পাওয়া যায়। কারণ এই মনিটরটার মডেল নাম্বার হচ্ছে S22IFR100, যেটা এখানে লেখাই আছে দেখতেই পাচ্ছেন। এবং এই মনিটরটা IPS display 100 হার্জের একটা borderless monitor, 5 ms response time, low blue light filter ব্যবহার করা হয়েছে। এবং এই মনিটরটাতে বিল্ট ইন স্পিকার রয়েছে এবং প্রিমিয়াম লুকিং একটা মনিটর, যেটা বডি স্ট্রাকচারটাও খুবই একটা ভালো মনিটর। আর এই মনিটরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 8500 টাকায়। সারা মার্কেট যাচাই করে দেখেন, এই প্রাইসে আপনি কোথাও থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমাদের কাছে যত দিন স্টক আছে আপনি 8500 টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ। আর খুবই ভালো মনিটরটা, যেটা আমরা হিউজ মনিটর সেল করেছি, খুব একটা ওয়ারেন্টিতে আসেনি এবং খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের কাস্টমারদের। এরপরে আমরা দেখব পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর এবং পিসি পাওয়ারটাও কিন্তু বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং ব্র্যান্ড। এবং এটা হচ্ছে পিসি পাওয়ারের কিং 22 মডেলের একটা মনিটর, যেটা কিন্তু IPS display এবং 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, 100% sRGB রয়েছে এবং 5 ms response time. আর এই মনিটরটাও কিন্তু একটা স্টাইলিশ লুকিং রয়েছে, যেটার প্রাইস হচ্ছে 8500 টাকায় এবং এটা 3 বছর ওয়ারেন্টি সহ। আপনারা মার্কেট খোঁজ করে দেখবেন যে এই প্রাইসটাও কিন্তু একটা বেটার প্রাইস, যেটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের কাছে আছে এবং চাইলে এই মনিটরটাও আপনারা নিতে পারেন।
এরপরে দেখবো আমরা আইওয়া ব্র্যান্ডের একটা মনিটর এবং এই মনিটরটা কিন্তু ইন্টারন্যাশনালি আরও একটা ফেমাস ব্র্যান্ড এবং এটা হচ্ছে আইওয়ার একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এটাতেও কিন্তু আই কেয়ার সিস্টেমটা দেওয়া আছে এবং এই মনিটরটা কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ নিতে পারবেন 9500 টাকায়। এবং এই মনিটরটা যারা এই ধরনের, এটা কিন্তু একটা জাপানিজ ব্র্যান্ড মূলত এখানে দেখাই আছে, দেখতেই পাচ্ছেন এস্টাবলিশ হয়েছিল আপনার 1951 সালে এবং এই ব্র্যান্ডের প্রোডাক্টটা যারা নিতে চান, এরকম জাপানিজ মনিটর যারা নিতে চান, এই মনিটরটা নিতে পারেন, 3 বছরের ওয়ারেন্টি থাকবে এবং সেটা আপনি অফিসিয়ালি পাবেন 9500 টাকায়। এরপরে দেখবো পিসি পাওয়ার ব্র্যান্ডের খুবই ফেমাস একটা মডেল, আর এটা হচ্ছে PCGM22, যেটা হচ্ছে আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এখানে আপনার হচ্ছে 120% sRGB ব্যবহার করা হয়েছে, 5 ms response time. আর এই মনিটরটাতেও কিন্তু আপনার ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে, যেটা চোখের ক্ষতি করবে না। আর এই মনিটরটাতে বিল্ট ইন স্পিকার রয়েছে আর এই মনিটরটা কিন্তু একটা স্টাইলিশ লুকিং গেমিং মনিটরের মতো। আর এটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 9500 টাকায় একটা বেটার মনিটর। এবং আপনারা যারা এই ধরনের একটু ভালো গেমিং ফিল চান, এই মনিটরটা নিতে পারেন, ভালো একটা মনিটর। এবং এরপরে দেখবো আরও একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সেটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের একটা মনিটর। আর দেখতেই পাচ্ছেন মনিটরটা, যেটা হচ্ছে B201S মডেলের আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা borderless monitor, 5 ms response time, low blue light filter ব্যবহার করা হয়েছে, বিল্ট ইন স্পিকার রয়েছে। আর এই মনিটরটাও একদম স্লিম একটা স্টাইলিশ প্রিমিয়াম লুকিং বডি রয়েছে, যেই মনিটরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আপনারা নিতে পারবেন মাত্র 8500 টাকায় এবং এটা অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টিটা পাবেন। এরপরে আমরা দেখব এই সেম মডেলটারই একটা হোয়াইট কালার মনিটর, তবে প্রাইজের ব্যতিক্রম রয়েছে এখানে, কারণ হচ্ছে যে এই মনিটরটার কালারটা হোয়াইট হওয়াতে আসলে এটা যেই ইনপোর্টারের সাইডের তাদের প্রাইসটা আসলে কমেনি। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে 9500 টাকায়, মানে সাদা যদি নিতে চান 1000 টাকা বেশি খরচ করতে হবে। চিন্তা করে দেখেন এখন সাদা নেবেন না কালো নেবেন। আর এই মনিটরটা স্পেসিফিকেশনটা কিন্তু সেম, মানে IPS display 100 hertz borderless monitor এবং এটাও কিন্তু 5 ms response time, low blue light filter ব্যবহার করা হয়েছে, বিল্ট ইন স্পিকার রয়েছে আর বডি স্ট্রাকচার বাকি সব কিছু সেম, যেটা 9500 টাকায় 3 বছরের ওয়ারেন্টি সহ। এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, আপনি অফিসিয়ালি প্রোডাক্টটা 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে দেখবো এই দাহুয়ারি আরও একটা মডেল, যেটা কিন্তু পিএল সিরিজের মনিটর। আর এই মনিটরটা খুবই প্রিমিয়াম লুকিং একটা মনিটর, একটু ভিন্ন ধাঁচের, যেটা কিন্তু একদম স্লিম একটা মনিটর। আর এই মনিটরটাও কিন্তু আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেই বডিটা কিন্তু একটা ব্ল্যাক শাইনি সিলভার বলা চলে, মানে কালো না সিলভারও না সাদাও না, এর ভিতরে দেখতে খুব জোস লাগে। এবং ব্যাক সাইডটা যদি আমরা দেখাই, দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডটা খুবই স্লিম এবং এটার ফুল বডিটা মেটাল, স্ট্যান্ডটাও মেটাল। আর এই মনিটরটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ নিতে পারবেন 9500 টাকায় এবং এটাও অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। তো এরপরে আমরা দেখব আসুস ব্র্যান্ডের একটা মনিটর, একদমই প্রিমিয়াম একটা ব্র্যান্ড, দেখতেই পাচ্ছেন আসুস। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে VP229, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে এবং 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এখানে 99% sRGB ব্যবহার করা হয়েছে, 1 ms response time এবং এখানে আই কেয়ার টেকনোলজিটা ব্যবহার করা হয়েছে এবং এটা আপনি ওয়াল মাউন্ট করতে পারবেন। এবং এই মনিটরটার প্রাইস হচ্ছে 11,500 টাকায়। আর এই মনিটরটা কিন্তু দেখতেই পাচ্ছেন সাইডে অফিসিয়াল স্টিকারটি রয়েছে, যেটা কিন্তু গ্লোবালের অফিসিয়াল প্রোডাক্ট। অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এই মনিটরটা যারা একটু প্রিমিয়াম ব্র্যান্ড মানে আসুস ব্যবহার করতে চান, বাজেটের মধ্যে একটা মনিটর নিতে চান, আজকের এই মনিটরটা আপনার জন্য। এরপরে আমরা দেখব MSI এর একটা মনিটর, যেটা কিন্তু বাংলাদেশের জাতীয় মনিটর এবং এটা হচ্ছে MSI Pro MP225 মডেলের একটা মনিটর, IPS display, 100 হার্জের বর্ডারলেস মনিটরটা এবং এটাও কিন্তু খুবই ভালো একটা মনিটর। আর এই মনিটরটার প্রাইস হবে 12,000 টাকায়। আপনারা যারা এই মনিটরটা নিতে চান এটা নিতে পারেন, কারণ এই মনিটরটা কিন্তু একটা ভালো monitor, business and productivity monitor. আর এই মনিটরটার অলরেডি অনেক রিভিউ আছে, আপনারা অনলাইন থেকে দেখে নেবেন। এবং এই মনিটরটাও একটা ভালো মনিটর, যারা আপনারা নিতে চান নিতে পারেন, ওয়ারেন্টি পাবেন 3 বছর। এরপরে আমরা দেখব স্যামসাংয়ের একটা মনিটর এবং এটা হচ্ছে স্যামসাংয়ের এসেনশিয়াল সিরিজের একটা মনিটর এবং এই মনিটরটার মডেল নাম্বারটা একটু বড়, LS22D300GAWXXL। আর এই মনিটরটা আইপিএস ডিসপ্লে, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা নিয়ে আমরা ব্যক্তিগতভাবে সিঙ্গেলে রিভিউ করেছিলাম। এবং এই মনিটরটা কিন্তু খুবই একটা ভালো মনিটর, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, এখানে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটি। আর এই মনিটরটার প্রাইস একদম স্পেশাল একটা প্রাইস আমরা করে দিয়েছি 11,500 টাকায়। বর্তমান মার্কেটে কিন্তু যতগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মনিটর রয়েছে তার ভিতরে এটার প্রাইসটা আমরা খুবই স্পেশাল করেছি, কারণ এই মনিটরটা আমাদের স্টকে ছিল, যার কারণে আমরা এই মনিটরটা আপনাদেরকে এই প্রাইসে দেওয়ার চেষ্টা করেছি। এরপরের মনিটরগুলো যেগুলো আসবে সেগুলো কিন্তু 12-র অনেক উপরে যাবে। তবে এই মনিটরটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের স্টকে থাকা পর্যন্ত এই প্রাইস আমরা দিতে পারবো আপনাদেরকে এবং অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা দেখব বাংলাদেশের জাতীয় ক্র্যাশ, আর সেটা হচ্ছে HP M22F। জাতীয় ক্র্যাশ, এই কারণে প্রাইসটা একটু বেশি খরচ করতে হয়। অবশ্য যারা HP ব্যবহার করতে চায় এই মনিটরটার উপর ক্র্যাশ খায়, তাদের টাকা পয়সা একটু বেশি থাকে, তারা একটু বেশি খরচ করতেই পারে। আর এই মনিটরটাও কিন্তু অফিসিয়ালি প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকার, আর এটা কিন্তু আইপিএস ডিসপ্লে 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটা বেশি সেল হওয়ার অথবা এটার উপর ক্র্যাশ খাওয়ার একটা বিষয় হচ্ছে এটা লুকিংটা অসাধারণ হওয়ার কারণেই কিন্তু এই মনিটরটার প্রতি সবারই আকৃষ্টতা থাকে। আর এই মনিটরটাও কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 15,000 টাকায়। মাত্র বলছি কারণ এই মনিটরটা একটা সময় 19,000 টাকায়ও বিক্রি হয়েছে, তবে সেই জায়গায় আবার ফিরে যায় কিনা জানি না, তবে বর্তমান সময়ে কিন্তু এটার প্রাইসটা এটাই বেস্ট প্রাইস, সামনের দিকে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর অফিসিয়ালি তো ওয়ারেন্টিটা পাবেন, যেটা কিন্তু এই স্টিকারটি দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা দেখবো ভ্যালোটপ ব্র্যান্ডের একটা মনিটর, আর এটা হচ্ছে ভ্যালোটপের 24 ইঞ্চির একটা মনিটর, দেখতেই পাচ্ছেন S22 IFR 100W। আর এই W মানে হচ্ছে যে এটা হোয়াইট কালার, এটার কিন্তু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুটো ভ্যারিয়েন্ট রয়েছে। আর এটার যেই আপনার হোয়াইট ভ্যারিয়েন্টটা, এটার প্রাইস হচ্ছে 14,000 টাকা, আর এটার যেই ব্ল্যাক ভ্যারিয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে 13,800 টাকা। আর এটার যদি স্পেসিফিকেশন বলি, আইপিএস ডিসপ্লে, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এখানেও 5 ms response time, low blue light filter ব্যবহার করা হয়েছে, বিল্ট ইন স্পিকার রয়েছে 24 ইঞ্চি আর 22 ইঞ্চিটা body structure almost similar, just হচ্ছে সাইজের পার্থক্য। আর এই মনিটরটা 3 বছর ওয়ারেন্টি সহ আপনারা চাইলে নিতে পারেন। এরপরে আমরা দেখব পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা 24 ইঞ্চি মনিটর, যেটা কিন্তু PCG24F100W। আর এই মনিটরটাও কিন্তু আইপিএস ডিসপ্লে, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, 120% sRGB, 1 ms response time. আর এই মনিটরটা হচ্ছে হোয়াইট কালার একটা মনিটর, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ 14,500 টাকায় নিতে পারবেন এবং এটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা দেখব আসুসের একটা প্রিমিয়াম লুকিং মনিটর, আর এটা হচ্ছে 24 ইঞ্চি একটা মনিটর। আর এই মনিটরটার যদি আমরা স্পেসিফিকেশনটা একটু বলি, প্রথমত দেখতেই পাচ্ছেন এটা অফিসিয়াল প্রোডাক্ট। এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে, 180 হার্জের একটা গেমিং মনিটর, যেটা কিন্তু 1 ms response time এবং এই মনিটরটাতেও কিন্তু লো ব্লু লাইট ফিল্টারটা ব্যবহার করা হয়েছে, অফিসিয়াল প্রোডাক্ট। এবং 24 ইঞ্চির মধ্যে এই ধরনের গেমিং মনিটর যারা নিতে চান তাহলে এই মনিটরটা নিতে পারেন এবং এই মনিটরটার প্রাইস হচ্ছে 22,500 টাকায়। এবং এই মনিটরটা কিন্তু অফিসিয়ালি আপনি 3 বছর ওয়ারেন্টি পাবেন, খুবই একটা ভালো মনিটর। এরপরে আমরা দেখব 27 ইঞ্চি। 27 ইঞ্চির মধ্যে বাজেট মনিটরের মধ্যে আমরা এটা দেখতে পারি, যেটা কিন্তু সেই ভ্যালোটফেরই প্রোডাক্ট। আর এই মনিটরটা হচ্ছে S27IFR100, আর এটা হচ্ছে শুধু ব্ল্যাক কালারটা হয়। আর এটাও কিন্তু আইপিএস ডিসপ্লে, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, বডি স্ট্রাকচারটা সেম, জাস্ট সাইজের পার্থক্য। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে 17,000 টাকায়। 17,000 টাকায় এটা কিন্তু একদম এই বাজেট রেঞ্জে সবচাইতে বেস্ট মনিটর, কারণ 27 ইঞ্চি যতগুলো মনিটর মার্কেটে রয়েছে এর চাইতে ভালো প্রাইসে কোনোটাই হবে না। আর এরপরে আমরা দেখব হচ্ছে আসুসের আরও একটা মনিটর, সেটাও কিন্তু 27 ইঞ্চি এবং এই মনিটরটা হচ্ছে 27 ইঞ্চির মধ্যে আরও একটা বাজেট ফ্রেন্ডলি ভালো মনিটর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে VY279। আর এই মনিটরটা অলরেডি দেখতেই পাচ্ছেন আইপিএস ডিসপ্লে, 120 হার্জের একটা মনিটর, আই কেয়ার সিস্টেম রয়েছে এবং 1 ms response time. এবং এই মনিটরটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এই মনিটরটার প্রাইস হচ্ছে মাত্র 21,500 টাকায়। এবং এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকার, অফিসিয়ালি এই মনিটরটা আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এরপর আমরা দেখব একটা হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর। অনেকেই রোটেট করতে চান অথবা কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে যারা এরকম ভালো একটা মনিটর নিতে চান যেটা রোটেট করে ব্যবহার করা যায় হরিজন্টালি অথবা ভার্টিক্যালি, তারা কিন্তু এই মনিটরটা নিতে পারেন, যেটা কিন্তু আসুসের VG3A সিরিজের একটা 23.8 ইঞ্চি মানে 24 ইঞ্চির একটা মনিটর, যেটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন এখানে অফিসিয়াল স্টিকারটি রয়েছে। আর এই মনিটরটার যদি আমরা স্পেসিফিকেশনটা একটু আপনাদেরকে বলি, এখানে দেখতেই পাচ্ছেন আইপিএস ডিসপ্লে এবং 180 হার্জের রিফ্রেশ রেট এবং 1 ms response time, 99% sRGB। আর এই মনিটরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আপনারা নিতে পারবেন মাত্র 26,500 টাকায়। এবং গেমিং লুকিং এই মনিটরটা অসাধারণ একটা মনিটর, কারণ গেমিং সেগমেন্টে আসুসের কিন্তু খুবই ভালো ভালো মনিটর রয়েছে এবং এগুলোর পারফরমেন্স খুবই ভালো। এরপরে আমরা দেখব 32 ইঞ্চির একটা মনিটর, কিন্তু সবচাইতে বেস্ট বাজেটে। আর এটা হচ্ছে ওয়ার্ল্ডের খুবই একটা ভালো ব্র্যান্ড, সেটা হচ্ছে এলজি। ওয়ার্ল্ডে মাত্র দুটো ব্র্যান্ড আছে যারা 100% সব কিছু নিজেরা ম্যানুফ্যাকচারিং করে, একটা হচ্ছে স্যামসাং আর একটা হচ্ছে এলজি। আর এটা হচ্ছে এলজির 32MR50C মডেলের একটা মনিটর এবং এই মনিটরটা হচ্ছে ভিএ প্যানেলের একটা সেমি কার্ভ মনিটর, যেটা কিন্তু 100 হার্জের। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে মাত্র 30,500 টাকায়। এবং এই মনিটরটা আপনারা যারা একটু বড় সড়ো মনিটর বাজেটের মধ্যে নিতে চান তারা এই মনিটরটা নিতে পারেন। এবং এটা অফিসিয়ালি প্রোডাক্ট, এখানে সাইডে স্টিকারটি রয়েছে অফিসিয়াল প্রোডাক্টের, অফিসিয়াল স্টিকারটি দেখতে পাচ্ছেন গ্লোবালের। আর এই মনিটরটা কিন্তু আপনি অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পাবেন, যেটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ভিউয়ার্স, আজকে যেই মনিটরগুলো এখানে আমরা দেখালাম এগুলোর বর্তমান যে স্টকটা আছে এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রাইসে নিতে পারবেন। অলরেডি বুঝতেই পারছেন বর্তমান মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসে এই মনিটরগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। তো আপনারা যারা মনিটর কিনবেন ভাবছেন, আশা করি আজকের এই ভিডিও থেকেই আপনি আপনার পছন্দের মনিটরটি বেছে নিতে পারবেন। আর এইখান থেকে যদি কোনো মনিটর আপনার পছন্দ হয় তাহলে দুটো ডেলিভারি সিস্টেমের মধ্যে আপনি নিতে পারবেন। তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টটি আপনি ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban। এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের যে কোনো মনিটর আপনি চাইলে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা মনিটরটা কুরিয়ার করে দিব। আপনি প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে কার্টুনটা খুলে আগে দেখবেন মনিটরটা সেফলি আপনার কাছে গেছে কিনা এবং যেটা চেয়েছেন সেটা গেছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা আপনি উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।